এখানে দেখা হয় যে তাদের বইয়ের যে ব্যালেন্স লেখা আছে তার সঙ্গে কম্পিউটার লেজারের ব্যালেন্স মিল খাচ্ছে না, ঠিক আছে।
লক্ষ লক্ষ টাকার গরমিল ধরা পড়ল মুর্শিদাবাদের পোস্ট অফিসে। বড়সড় কেলেঙ্কারির বিভাগীয় তদন্ত শুরু হলো। ঘটনাটি ঘটেছে ভরতপুর তালগ্রাম শাখা পোস্ট অফিসে। গ্রাহকদের জমাকৃত লক্ষ লক্ষ টাকার গরমিলকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। ফিক্সড ডিপোজিট সহ বিভিন্ন অ্যাকাউন্টে বড় অঙ্কের টাকার গরমিলের অভিযোগ ওঠায় ডাক বিভাগ অবশেষে নড়ে চড়ে বসেছে। গ্রাহকদের অভিযোগের ভিত্তিতে শুক্রবার থেকে তো শুরু হয়েছে উচ্চ পর্যায়ে বিভাগীয় তদন্ত। ঘটনার পর থেকে অভিযুক্ত পোস্টমাস্টার পলাতক। ভরতপুর ১ নম্বর ব্লকের তালগ্রাম শাখা পোস্ট অফিসের এই ঘটনা গত প্রায় 2 বছর ধরে স্থানীয়দের মধ্যে চাপা অসন্তোষ সৃষ্টি করছিল। গ্রাহকরা অভিযোগ করেন, তাদের জমাকৃত টাকার পরিমাণ পাসবইতে সঠিকভাবে দেখা যাচ্ছিল না। কিন্তু এবছর দুর্গাপুজোর ঠিক আগেই ডাক বিভাগের কম্পিউটারাইজ সিস্টেম চালু হওয়ার পর লেনদেনের সমস্ত গরমিল স্পষ্ট হয়ে সামনে আসে। এরপর গ্রাহকদের মধ্যে আতঙ্ক ছড়ায় এবং একাধিক গ্রাহক লিখিত অভিযোগ দায়ের করেন। গ্রাহকদের কাছ থেকে অভিযোগ পাওয়ার পর নড়েচড়ে বসেছে ডাক বিভাগ। অভিযোগের গুরুত্ব বুঝে শুক্রবার থেকে বিভাগীয় তদন্ত শুরু হয়েছে। তদন্তের প্রথম ধাপ হিসাবে ওই পোস্ট অফিসের পোস্টমাস্টারকে সাসপেনশন অফ ওয়ার্ক ধরানো হয়েছে। কিন্তু ঘটনার পর থেকে অভিযুক্ত পোস্টমাস্টার পল্লব দাস বেপাত্তা, তার মোবাইল ফোনও বন্ধ। পরিস্থিতি সামাল দিতে এবং ঘটনার মূল অনুসন্ধানের জন্য এদিন পোস্ট অফিসের একটি 6 সদস্যের তদন্ত কমিটির ক্যাম্প করেছে। তদন্তকারী অফিসার নিজাম শেখ জানিয়েছেন, এই পোস্ট অফিসের কিছু গ্রাহকের লেনদেনের বড় ধরনের অসঙ্গতি রয়েছে। গ্রাহকের জমাকৃত টাকার সঙ্গে লেজার বুকের হিসাব মিল হচ্ছে না। এখানকার পোস্টমাস্টারের বিরুদ্ধে লিখিত অভিযোগ পেয়েই আমরা তদন্তে এসেছি। তিনি জানান, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে এদিন গ্রাহকের কাছ থেকে পাসবই, ফিক্সড ডিপোজিট, রেকারিং ডিপোজিট সহ সমস্ত নথি সংগ্রহ করার কাজ শুরু হয়েছে। আবার দেখা দিয়েছে অপর এক গ্রাহক শামসুজ্জোহা শেখের অভিযোগ আরও গুরুতর। তিনি প্রায় 6 মাস আগে তিনি 3 লক্ষ টাকা ফিক্সড ডিপোজিটের জন্য জমা দিলেও তিনি কোনো রসিদ পাননি। গ্রাহকের কষ্টার্জিত লক্ষ লক্ষ টাকার এমন গরমিল ঘটনায় গোটা এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। দ্রুত তদন্ত শেষ করে দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার পাশাপাশি গ্রাহকদের টাকা ফেরতের দাবি জানিয়েছেন স্থানীয়রা।
কত টাকা জমা দিয়েছিলেন?
3 লাখ টাকা।
কতদিন আগে?
6 মাস আগে।
কি করতে দিয়েছিলেন?
এই ফিস করতে দিয়েছিলাম।
কত বছরের?
5 বছরের।
5 বছরের। কোনো সার্টিফিকেট বা রসিদ দিয়েছে আপনাকে?
না, যায়নি।
দেয়নি। তো আজকে কি করতে এসেছেন এখানে?
এইখানে সেই আর একটা 18,000 টাকার বই করা আছে, সেটা দেখতে আছি।
আচ্ছা, তো আপনি কি করে জানলেন যে আমাদের টাকা জমা হয়নি?
এই যে এখন লোকে হিড়িক করছে।
আচ্ছা, হিড়িকে জানছেন। কাকে জমা দিয়েছিলেন?
বিপ্লবকে, পুলবকে।
কতদিন হলো জমা দেওয়া?
6 মাস।
6 মাস। এখন কি চাইছেন?
এখন কি চাইছেন?
কি কি টাকা যাব।
টাকা। আজকে আপনি কেন এসেছেন এখানে?
এই যে আমার বইয়ের সই করা সব, এবার ওর মধ্যে যদি টাকা পয়সা লেনদেন ঠিক আছে কিনা জানার জন্য।
আচ্ছা, জানতে এসেছেন। এই আতঙ্ক কেন এত?
এখন এর আগে আমার বেলা এসে আছে, জান সব বলার দরকার না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মানে এই টাকা ঠিকঠাক জমা হয়েছে কি না এই সংশয়টা মনে কেন?
হ্যাঁ,
আপনি তো একটা প্রাক্তন পোস্ট অফিসের কর্মী,
সেটা এটা জানি, এটা আমি তো পোস্ট অফিসে যখন ছিলাম তখন আমার এই গন্ডগোল হয় না। এবার গন্ডগোল এটা আমার রিটায়ার করার 2 বছর আগে থেকে।
এটা কতদিন থেকে হচ্ছে এখানে এই পরিস্থিতি চলছে?
হ্যাঁ,
আচ্ছা, এই সাধারণ মানুষের যে
আমি বলি, এবার আমি যখন পোস্ট অফিসে ছিলাম আমার 1 লাখ টাকা মেরেছিল। দিয়ে আমি এই বলাতে একদিন আমার বাড়ি এসে মাসিকে নিয়ে এসে টাকা পয়সা দিয়ে ঠিক করে গিয়েছে।
সেটা কতদিন আগে 1 লক্ষ টাকা আপনার মেরেছিল?
আবার ওই যখন আমার রিটায়ার করা 1 বছর আগে।
1 বছর আগে। তাহলে আপনার মানে যেনার বিরুদ্ধে অভিযোগ করছে মানুষ, ওই পোস্টমাস্টারই কি এটা করেছিল?
হ্যাঁ আছে, হ্যাঁ হ্যাঁ।
এর আগে ধরা পড়েছিল, তার সুরাহা কি হয়েছিল?
সব আমরা টাকা পয়সা বলছি তো আমাদের বেশি কিছু করতে পারতো তখন। তখন দুটো লোককে মেরেছিল, সে লোক আসে নাই।
আমাদের তালগ্রাম পোস্ট অফিসের যে বিপিএম ছিলেন পল্লব দাস, পল্লব দাসের বিরুদ্ধে কিছু অভিযোগ আসে ভরতপুর পোস্ট অফিসে।
হ্যাঁ,
কিছু বই চেক করার জন্য কিছু মানুষ নিয়ে যায়, সেখানে দেখা হয় যে তাদের বইয়ের যে ব্যালেন্স লেখা আছে তার সঙ্গে কম্পিউটার লেজারের ব্যালেন্স মিল খাচ্ছে না, ঠিক আছে, হ্যাঁ, গড়মিল দেখা যাচ্ছিল।
মানে গরমিল দেখা যাচ্ছে,
সেই কারণে আমাদের ভরতপুরের এসপিএম আমাদের Kandi IPO inspector of post ওকে এই জিনিসটা নজরে আনে। ইন্সপেক্টর অফ পোস্ট আমাদেরকে অর্ডার দেয় যে এরকম ধরনের হয়তো গরমিল অনেক অ্যাকাউন্টেই থাকতে পারে। সেই কারণে ইন্সপেক্টর অফ পোস্ট আমাদেরকে অর্ডার দিয়েছে যে যত বই আছে তালগ্রাম পোস্ট অফিসের আন্ডারে savings, RD, SSA, TD 100% passbook verify হবে। ভেরিফাই করে দেখার চেষ্টা করা হচ্ছে যে কতটা বইয়ে আর কি কতটা গোলমাল হয়েছে না হয়েছে।
গরমিল আছে কিনা। এগুলো যদি ধরুন গরমিল আছে, অনেকে অভিযোগও করলো যে এনার এর আগেও নাকি এরকম টাকা তছরূপের অভিযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু
আপনাদের যে প্রাক্তন একটা পোস্ট অফিসের কর্মী তিনিও অভিযোগ করলেন যে এই ধরনের একটা ধরা পড়েছিল এর আগে 1 লক্ষ টাকা, উনি নাকি টাকা পরে ফেরত দিয়েছিলেন।
হুম হুম
তেমনি নানান লোকে অভিযোগ করছে যে তাদের টাকা নাকি ঠিকঠাক জমা হচ্ছে না বা তাদেরকে কোনো সার্টিফিকেট বা রসিদ দেওয়া হয়নি।
হুম
তো এইগুলো যদি ধরা পড়ে আগামী দিনে আপনারা কি সিদ্ধান্ত নেবেন?
কিন্তু ওটাই আমাদের ইন্সপেক্টর অফ পোস্টই ডিসাইড করবে যে কিভাবে তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া যাবে। এখন আপাতত যে অ্যাকশনটা নেওয়া হয়েছে, ওকে পুট অফ ডিউটিতে রাখা হয়েছে, মানে এক ধরনের সাসপেনশন মতো, ঠিক আছে
এখন মোটামুটি কতগুলো বইয়ে এরকম গরমিল দেখা যাচ্ছে বলে মনে হচ্ছে?
না? তার জন্য তো আমরা বইগুলো কালেক্ট করছি, ঠিক আছে, কালেক্ট করে ভেরিফাই হবে, ভেরিফাইয়ের পরে একটা রিপোর্ট যাবে ইন্সপেক্টর অফ পোস্টের কাছে, তারপরে জানা যাবে যে কতটা বইয়ে কত টাকার গরমিল হয়েছে না হয়েছে।
মানে এগুলো কি